মার্কেটের যে রানিং ক্যান্ডেলটা চলতেছে, এইটার সেফটি মার্জিন থেকে আমরা আপ ডিরেকশনের জন্য যত খুশি ট্রেড নিয়ে নেব। এই কিন্তু আনলিমিটেড, আনলিমিটেড কিন্তু $100-এর ট্রেড কিন্তু প্লেস করে দিয়েছি মাত্র একটা ক্যান্ডেলে। আমি কিন্তু আজকে বাংলা টাকায় 5 লক্ষ টাকার উপরে এখান থেকে প্রফিট কিন্তু নিয়ে নিছি মার্কেট থেকে। আজকে আমরা দুইটা ক্যান্ডেলে $4,000 প্রফিট করব বাংলা টাকায়, যা 5 লক্ষ টাকার উপরে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমরা এখন আছি এনজেডডি সিএডি ওটিসি মার্কেটে। এই মার্কেটটা দেখেন, বিশাল একটা বায়ার মোমেন্টাম চলতেছে। এন্ড এইটা একটা আনস্টেবল পাওয়ার মার্কেট। এই মার্কেটে কোনো লজিক কোনোভাবেই কাজ করে না। তো আমরা দেখেন মার্কেটের যে রানিং ক্যান্ডেলটা চলতেছে, এইটার সেফটি মার্জিন থেকে আমরা আপ ডিরেকশনের জন্য যত খুশি ট্রেড নিয়ে নেব। সো দেখেন মার্কেটটা নিচে আসছে, আমি এখান থেকে আপ ডিরেকশনের জন্য অনেকগুলা ট্রেড নিয়ে নিছি। কতগুলো ট্রেড নিছি আমি নিজেও জানি না, যেহেতু লাইভে আপনাদের দেখাচ্ছি। তো এইরকম মার্কেটে আপনারা যত খুশি ট্রেড নিতে পারেন, কারণ আনস্টেবল পাওয়ার মার্কেট কোনো লজিক কাজ করবে না ভাই। আনস্টেবল মার্কেটের একটা উদাহরণ হচ্ছে আপনারা পরপর 5, 6, 7টা ক্যান্ডেল দেখতে পারবেন একই কালারে। সো এইরকম অবস্থা যখনই দেখবেন কোনোভাবেই মার্কেটকে রিভার্স করবেন না। দেখেন আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। রানিং যে ক্যান্ডেলটা হইতেছে, এই ক্যান্ডেলটা আমরা সেফটি মার্জিন থেকে ট্রেড নেওয়ার চেষ্টা করব। আমরা মার্কেটটা আরেকটু নিচে আসলে, সো দেখেন এইখান থেকে আমি আনলিমিটেড, আনলিমিটেড বায়ার ক্যান্ডেলের জন্য কিন্তু যাচ্ছি। বায়ার ক্যান্ডেল কিন্তু হবে এটা। সো সেফটি মার্জিনে ট্রেড নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড 30 সেকেন্ডের আগেই কিন্তু আমি আনলিমিটেড বাইংয়ের জন্য গেছি। একদম কতগুলো ক্যান্ডেল নিছি আমি নিজেও জানি না, জাস্ট আমি এখান থেকে ক্লিক করে দিছি। কারণ সেফটি মার্জিনে ট্রেড নিতে পারলে এই আনস্টেবল পাওয়ার মার্কেটে আপনি প্রফিট করবেন 101% শিওর। That's why আমি এখান থেকে কিন্তু আনলিমিটেড, আনলিমিটেড কিন্তু $100-এর ট্রেড কিন্তু প্লেস করে দিয়েছি মাত্র একটা ক্যান্ডেলে। আমার প্রিভিয়াস ক্যান্ডেলের এই ট্রেডগুলোও কিন্তু আমার প্রফিট হয়েছে। এই রানিং ক্যান্ডেলও এই যে দেখেন আমার কত উপরে ভাই, কত উপরে ট্রেড যে ক্লোজ হয়েছে বলার বারে। সো সেফটি মার্জিনের ট্রেড নেওয়াটা খুবই বেশি গুরুত্বপূর্ণ। এইরকম মার্কেটে আপনারা আনস্টেবল পাওয়ার মার্কেট যদি দেখেন, কখনোই এই আনস্টেবল পাওয়ার মার্কেটকে রিভার্স করবেন না, কোনোভাবেই না। আপনারা শুধু ট্রেন্ড যেদিকে যাচ্ছে ওইদিকে শুধু গাটা ভাসাই দিবেন, that's it. এইরকম করে যদি আপনারা এই আনস্টেবল পাওয়ার মার্কেটে সেফটি মার্জিন থেকে এন্ট্রি নিতে পারেন ভাই, বিশ্বাস করেন 100% উইন করতে পারবেন। আমি কিন্তু আজকে বাংলা টাকায় 5 লক্ষ টাকার উপরে এখান থেকে প্রফিট কিন্তু নিয়ে নিছি মার্কেট থেকে। সো এইরকম আনস্টেবল পাওয়ার মার্কেটে ভাই একদম আনলিমিটেড ট্রেড নেন, কোনো সমস্যা নেই, but safety margin very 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 important. So এইরকম লজিকগুলো যারা শিখতে চান, সিম্পলি আমার টেলিগ্রামে নক দেন, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান এক্ষুনি গিয়ে, অ্যান্ড বাইনারি ট্রেডিং।